হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমরা এক্সট্রিম চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আর এই চ্যালেঞ্জে আমার পিছনে আছে পাঁচজন পার্টিসিপেন্ট। আর এই পাঁচজন পার্টিসিপেন্ট নিয়ে আমরা বরাবর তিনটি লেভেলে করলাম। আজকে কিন্তু লেভেল সংখ্যা আরো বাড়বে, আর শেষ পর্যন্ত কে হবে উইনার সেটা নিয়ে আমরা দেখব একদম ভিডিও শেষ পর্যন্ত। আর যে সর্বশেষ উইনার হবে তার জন্য আছে পাঁচ হাজার টাকা মানি চ্যালেঞ্জ। আমাদের আজকের চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে এই চ্যালেঞ্জে প্রত্যেকটা পার্টের জন্য একটা করে পয়েন্ট থাকবে, আর যে প্রতিযোগীর সর্বশেষ বেশি পয়েন্ট অর্জনকারী সে হবে আমাদের আজকের winner. So let's check it out and আমরা চলে যাব প্রথম রাউন্ডে। আর প্রথম রাউন্ডে থাকছে এদের জন্য একটা ছোটখাটো দৌড়ের আয়োজন। তোমরা এখানে যে বর্ডার লাইন আছে এই বর্ডার লাইনে পা রাখবা, আর সেই পা রাখার পরে আমি যখন বাঁশি হুইসেল করব তখন তোমরা এখান থেকে দৌড়ে সামনে যে এক ফিতা আছে ওই ফিতাতে যাইতে হবে। যে আগে বডি টাচ করতে পারবে ওই ফিতাতে সে হচ্ছে এই রাউন্ডের পয়েন্ট উইনার।
আমাদের প্রথম রাউন্ডের প্রথম পয়েন্ট অর্জনকারী হচ্ছে মমিন। আর মমিনের জন্য রইল পরবর্তী চ্যালেঞ্জের শুভকামনা। প্রত্যেকটা চ্যালেঞ্জে এমন কিছু লুজার থাকে যাদের অভিব্যক্তিটা থাকে ঠিক এরকম।
আমার কোনো দোষ নাই, দোষটা হলো সম্পূর্ণ মাঠের আর প্লেয়ারদের। ওদের উচিত ছিল যে আমার পেছনে পেছনে দৌড়ানো, ওদের উচিত ছিল যে আমাকে সম্মান করা, কিন্তু তারা আমাকে <laughs> অসম্মান করেছে। অসম্মান করে আমাকে তারা সবার লাস্ট বানিয়ে দিয়েছে।
আমাদের এই রাউন্ডে থাকছে একাধিক পয়েন্ট জেতার সুযোগ, কারণ এই রাউন্ডে একজন ব্যক্তি বাকি চারজনকে হাসানোর সুযোগ পাবে, আর যত সংখ্যক পার্টিসিপেন্ট হাসবে সে ততগুলো পয়েন্ট গেইন করতে পারবে। আর দেখা যাক এখানে কে সবচাইতে বেশি পয়েন্ট কালেকশন করতে পারে। আমাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে বিপুল, আর বিপুল এদেরকে হাসাবে। যদি চারজনকে হাসাতে পারে তাহলে সে পাবে চার পয়েন্ট, আর যদি তিনজনকে হাসাতে পারে তাহলে সে পাবে তিন পয়েন্ট। এভাবে যদি সে একজনকেও হাসাতে পারে তাহলে সে এখানে পাবে এক পয়েন্ট। তো বিপুল, তুমি রেডি?
আজকে আমি সবাইকে হাসিয়ে দিব, সিক্রেট। তুমি দেখতে অনেক মোটা এবং বাজে দেখতে খুব, তুমি দেখতে অনেক চিকন।
আমরা ভেবেছিলাম সে হয়তো হাসাতে পারবে সবাইকে, কিন্তু সে আসলে বডি শেমিং ছাড়া আর কিছুই করতে পারেনি।
ঠিক ওরে তোমরা কি হাসবে না?
আমাদের পার্টিসিপেন্টগুলোর মধ্যে শুধুমাত্র সাকিবই তিনজনকে হাসাতে পেরেছিল।
এই মুহূর্তে আমার কাছে আছে একটি মিষ্টি বক্স, আর এই মিষ্টি বক্সে আছে নগদ দুই হাজার টাকা পুরস্কার। আমি জানি না এই মিষ্টি বক্সটা কে সিলেক্ট করবে আর কে হবে এই মিষ্টি বক্সের ওনার। সো আমরা তাদেরকে জিজ্ঞেস করব যে ব্যক্তি এই মুহূর্তে এলিমিনেট হয়ে যাবে তার জন্য থাকবে এই দু হাজার টাকার মিষ্টি বক্স। এই মুহূর্তে গেম ছাড়তে চাও কে কে?
কেউ না? সবার জন্য একটা অফার আছে, ভালো অফার আছে। যদি কেউ এই মুহূর্তে গেম ছাইড়া দেয় তার জন্য এই মিষ্টি বক্স আছে। তো হ্যাঁ, তুমি শিওর? আমি আবার আবার বলতেছি, তোমরা দশ সেকেন্ড টাইম দিব, দশ সেকেন্ডের মধ্যে ডিসিশন নিবা কে ছাড়তে চাও।
আমি হ্যাঁ, আমি
শিওর? এই মিষ্টি বক্স এখন এটার মধ্যে প্রাইজ মানির বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, নাও থাকতে পারে।
না
রেডি? অনেকের জন্য অনেক দুর্ভাগ্য, কারণ অনেক যেতে পারছে না শেষ রাউন্ড পর্যন্ত। আর এই মিষ্টি বক্সে কি আছে এটা আমরা এর আগে ক্যামেরার সামনে বলেছি। যাই হোক, অনেকের জন্য শুভকামনা এবং পরবর্তী কোনো চ্যালেঞ্জ ভিডিওতে দেখা হবে অনেকের সাথে। আমাদের এই রাউন্ডে শুধুমাত্র পয়েন্ট পাবে মাত্র দুইজন, আর এই দুইজন পাবে এক পয়েন্ট করে। কিন্তু এখানে শর্ত হচ্ছে এদের দিব আমরা পাঞ্জা লড়াই, আর যে পাঞ্জা লড়াই হেরে যাবে সে পয়েন্ট পাবে না, যে হারাতে পারবে সে পাবে এক পয়েন্ট।
এদের মধ্যে যারা আছে আমাদের আমার সাথে কেউ পারবে না, ওর মতো চুনি বটির আমি তুরি দিয়ে উড়ে এলাম।
রেডি?
আমি এত বড় হাতির সাথে কোনোভাবেই পারতেছি না, আমার লাভ লস নাই, জীবনটাই লস। আমার লাভ লস নাই, জীবনটাই লস।
আমাদের এই রাউন্ডে থাকছে হাতের উপর, I mean পেশির উপর সে স্টেবল করতে হবে, যে শেষ পর্যন্ত থাকতে পারবে পুশ-আপের মতো, আর সে পাবে এখান থেকে এক পয়েন্ট।
আমাদের কাছে দুইটা কোশ্চেন আছে এই লেভেলে, দুইটা কোশ্চেনের যে দুইটা আনসার দিতে পারবো সে পাবো তিন পয়েন্ট, একটা একটা আনসার দিতে পারলে সে পাবো দেড় পয়েন্ট। কিসের হেড এবং টেল আছে কিন্তু বডি নাই?
পয়সা।
আনসার হয় নাই। কিসের হেড আছে, হেড এবং টেল আছে কিন্তু বডি নাই? হুম, এটা হ্যাঁ
আমরা যখন পয়সা উপরে মারি তখন আমরা হেড অথবা টেল দুটার মধ্যে একটা দেওয়া।
হুম ঠিক আছে, কিন্তু ঠিক আছে, কিন্তু এটা কি বলে?
ম্যান যেটা ওটা হেড। পয়সা, পয়সা।
লাস্ট কোশ্চেন তাহলে হলো, কোন জিনিস দেখলে আমরা সবাই খাঁচার ভিতরে ঢুকে পড়ি?
মৌমাছি। মশা।
মশা, মশা রাইট আনসার। দেখতে দেখতে আমরা ভিডিও লাস্ট প্রান্তে চলে এসেছি, আর এবার হচ্ছে জাজমেন্টের পালা। আর আমাদের এই দিক থেকে বাম পাশ থেকে যদি শুরু করি তাহলে হচ্ছে বিপুলের হচ্ছে পয়েন্ট ওয়ান, আর হচ্ছে মমিনের হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, আর আমাদের সিয়াম টোটালি জিরো, ও এখন পর্যন্ত কোনো পয়েন্ট গেইন করতে পারে নাই। এবং সর্বশেষ আছে সাকিব, সে স্বাস্থ্যের দিক দিয়ে যতটা হেলদি, গেনের দিক দিয়েও ততটাই হেলদি, কারণ সে অলরেডি লাস্ট স্টেজে এসে একটা কোশ্চেনের আনসার দিছে। সে পেয়েছে হচ্ছে সাড়ে ছয় পয়েন্ট। আর আজকের আমাদের উইনার হচ্ছে সাকিব। সাকিবের জন্য থাকছে আমাদের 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 টিম থেকে একদম নগদ পাঁচ হাজার টাকা।
সাফল্যের পথে যেতে হলে অবশ্যই আমাদের অনেকবার হোঁচট খেয়ে পড়ে যেতে হবে, তার থেকে আমরা ভালো কিছু শিখতে পাবো। যেমন এটা আমাদের একটা শিক্ষা, আমি এর থেকে আরো উপর লেভেল যাবো, এটা এখানে ভালো কিছু শিক্ষা পেলাম, এখন থেকে ভালো কিছু ট্রাই করবো ইনশাল্লাহ।
পারিনি যে আমি জিতবো এবং নিজের চেষ্টা এবং মেধা বা চেষ্টা করলে আসলে উপায় হয় না। আমি দৌড় প্রতিযোগিতা পারি নাই ঠিক আছে, কিন্তু তারপরে আমি হার মানিনি।